আপনারা দেখতেই পাচ্ছেন, কমিশন বলার পরেও নির্বাচন কাজে যুক্ত 5 সরকারি কর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ মানেনি রাজ্য সরকার। ডেডলাইন পেরিয়ে যেতেই মুখ্য সচিব মনোজ পান্থাকে দিল্লিতে তলব করে কমিশন। সোমবার দুপুর 3টে পর্যন্ত 4 সরকারি আধিকারিককে সাসপেন্ড এবং এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন, কিন্তু তা না করে পাল্টা চিঠি দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থা। ওই আধিকারিকদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত হচ্ছে বলে জানান তিনি। এর পরের দিনেই নির্বাচন কমিশন তলব করল রাজ্যের মুখ্য সচিবকে। বুধবার বিকেল 5টার মধ্যে দিল্লিতে আসতে বলা হয়েছে তাকে। সোমবার রাজ্য সরকার নির্বাচন কমিশনকে জানায় যে ভোটার তালিকায় নাম নথিভুক্তর ক্ষেত্রে অনিয়মের অভিযোগে 4 সরকারি আধিকারিকের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত শুরু করা হয়েছে। মুখ্য সচিব মনোজ পান্থা কমিশনকে পাঠানো চিঠিতে উল্লেখ করেছেন যে তদন্তের রিপোর্ট পাওয়ার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। নির্বাচন কমিশন রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল যে 4 আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর জারি করতে হবে। তবে রাজ্য সরকার আপাতত 2 আধিকারিককে নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে সরে রাখার নির্দেশ দিয়েছেন এবং বাকিদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ কিন্তু করা হচ্ছে না, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার জানিয়েছে, পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক সুদীপ্ত দাস এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুরের পূর্ব বিধানসভা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে দায়িত্ব থেকে সরানো হয়েছে। কমিশন 5ই আগস্ট রাজ্যকে একটি চিঠি পাঠিয়েছিল এবং 8ই আগস্ট দ্বিতীয় চিঠিতে 72 ঘন্টার মধ্যে জবাব দিতে হবে বলে কিন্তু জানিয়েছিল। রাজ্য সরকার 72 ঘন্টার মধ্যেই কমিশনকে তাদের অবস্থা জানিয়ে দিয়েছেন। এরপরেই মুখ্য সচিবকে পাল্টা দিল্লিতে তলব করল রাজ্য নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক কমিশনের কর্মকাণ্ড নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন এবং কেন্দ্র ও কমিশনকে একযোগে নিশানা করেছেন। তিনি বলেছেন, আমি কারো কোনো শাস্তি হতে দেব না এবং কমিশনকে বিজেপির ত্রেতাদাস বলে আক্রমণ করেছেন। কিন্তু নির্দেশ না মানায় সরাসরি মুখ্য সচিবকে দিল্লিতে তলব অত্যন্ত কড়া প্রতিক্রিয়া বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আগামী দিনে জল কতদূর গড়িয়ে যায় সেই দিকেই নজর থাকবে সর্বাপেক্ষা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, রাজ্যে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ এবং সেই ভোটার তালিকায় গণ্ডগোলের অভিযোগ ওঠে রাজ্যের 4 আধিকারিকের বিরুদ্ধে এবং সেই 4 অফিসারকেই কিন্তু সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন এবং সেই নির্দেশকে অমান্য করেছে রাজ্য সরকার। তার পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্যের মুখ্য সচিবকে দিল্লিতে ডাকলেন নির্বাচন কমিশন।
তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।